আপনাদের চাহিদার শীর্ষে একদম ঢাকনা সহ প্লেটগুলো আপনারা চেয়েছিলেন, যে আপনারা অনেকেই চেয়েছেন আমরা যেন ঢাকনা সহ আপনাদের জন্য এই প্লেটগুলো নিয়ে আসি স্কোয়ার পাঁচ চেম্বারের। তো একদম ইম্পোর্টেড, সরাসরি চাইনিজ ইম্পোর্টেড প্লেটগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। স্টক খুবই সীমিত, যারা চেয়েছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। একদম ফিনিশিংটা যদি দেখেন, একদম তিনশো চার ফুড গ্রেডের, এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেডের, যেটা আপনারা একদম চেয়েছেন সেম একদম এরকম। এটা আপনি দেখলে এটা পছন্দ হতে আপনার বাধ্য, ফিনিশিংটা এত সুন্দর। এবং সাথে হচ্ছে এটা ঢাকনা সহ থাকবে। আমাদের কাছে স্টক একদমই সীমিত, আর যারা আসলে নিতে চাচ্ছিলেন, আপনারা সবাই জানেন যে যে প্লেটগুলো আসলে বাইরে ইম্পোর্টেড প্লেট যেগুলো হয়, এগুলো স্টক খুবই কম থাকে এবং কম পরিমাণে আসে, যে কারণে আসলে যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে শেষ হয়ে গেলে এটা কিন্তু আপনাদেরকে আর দেওয়া পসিবল হবে না। তো যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। এগুলো আসলে আপনি যদি আমাদের দেশি যে প্লেটগুলো হয় এগুলোর সাথে তুলনা করেন তাহলে কিন্তু এটা কখনোই মিলবে না। এটা আপনি একদম ইম্পোর্টেড বেস্ট কোয়ালিটির প্লেট, তো আপনি ওই হিসাবে আপনি এটাকে অর্ডার করলে আপনি অবশ্যই একদম ভালো একটি জিনিস পাচ্ছেন। তো এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে অর্ডারটি প্লেস করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।